তারা এখানে সরকারি অনুমোদন বিনা অনুমতিতে স্থাপনা ভাঙছে, তাদের বিরুদ্ধে আইনত
আমি কত ক্ষতি করেছে। আইনত ব্যবস্থা নেওয়া হোক।
আজকে আমাদের মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে আসার উদ্দেশ্য জনস্বার্থ, মুক্তিযোদ্ধাদের স্বার্থ এবং একটা বৃহত্তর একটা দৃষ্টিনন্দন একটা স্থাপনাকে রক্ষা করার স্বার্থে এখানে উপনীত হয়েছি। নেতৃত্ব দিচ্ছে এখানে এরা ফ্যাসিস্ট। এরা 17 বছর লুটপাট করে মুক্তিযোদ্ধাদের ভেঙে চুরে এরা অর্থ উপার্জন করেছে এবং আওয়ামী স্বৈরাচারদেরকে এরা সহযোগিতা করেছে, সকল ক্ষেত্রে সহযোগিতা করেছে। এরা স্বৈরাচার। এরা আজকে কোথার থেকে আসলো এখানে? আজকে ভূরুঙ্গামারী উপজেলা প্রশাসন টিএনও, পিও, টিএনও মহোদয়, টিএনও মহোদয় বরাদ্দ দেয়, কাকে জিজ্ঞেস করে দেয়? এটা জিজ্ঞেস করতে হবে জনগণকে, উপজেলা বিএনপিকে জিজ্ঞেস করতে হবে যেখানে কি করা যায়। এটা না দেখে না শুনে এখানে ঘর করতেছে, ঘর করে একটা দৃষ্টিনন্দন স্থাপন করে ভেঙে দেওয়ার চেষ্টা করতেছে এই আওয়ামী ফ্যাসিস্টরা। এখানে ঘর করে এরা লক্ষ লক্ষ টাকা উপার্জন করবে, অ্যাডভান্স দেবে, লুটে পুটে খাবে, ভাড়া খাবে। এটা কি দরকার মুক্তিযোদ্ধাদের জন্য? এটা আমাদের জিজ্ঞাসা জনগণের পক্ষ থেকে, ভূরুঙ্গামারীর আম জনতার পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে আমাদের জিজ্ঞাসা, ফ্যাসিস্টদের কাছে জিজ্ঞাসা এবং এই উপজেলা প্রশাসনের কাছে জিজ্ঞাসা, কি করে হলো, কি করে সম্ভব হলো? এখানে সুন্দর জায়গা আছে, পার্কিং এর জায়গা আছে। এখানে ভূরুঙ্গামারী উপজেলার বিভিন্ন সংগঠন, এনজিও এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে অনেক সময় সেমিনার করে বসে, তারা এখানে কথাবার্তা বলে। এখানে 20, 50, 100, 200 লোক বসে তারা আলোচনা করে। আলোচনার জায়গা একটা সুন্দর জায়গা, গাড়ি পার্কিং এর জায়গা, মানুষজন এখানে চলাচল করে, তারা এখানে বসে রেস্ট করে এবং স্থাপনাকে তারা পাহারা দেয়। আজকে যারা ফ্যাসিস্ট এখানে বসে আছে, এখানে বলতে নাম ভাঙাচ্ছে তারা মুক্তিযোদ্ধা কমান্ডার, মুক্তিযোদ্ধা কমান্ডার বলতে কোনো শব্দ না, মুক্তিযোদ্ধা কমান্ডার প্রশাসন, টিএনও সাহেব কমান্ডার। কিছু করতে হলে ইউএনও সাহেবকে এখানে এসে করতে হবে, ইউএনও সাহেবকে এখানে এসে করতে হবে, ইউএনও সাহেবকে অনুমতি দিতে হবে, বাজেট দিতে হবে ইউএনও সাহেবকে এখানে এসে ভিজিবিলিটি দেখে, এর প্রয়োজনীয়তা দেখে এখানে তার বাজেট প্রণয়ন করতে হবে।
আপনি আসেন। এদিকে এদিকে।
বাজেটের তো কোনো দরকার নাই। এখানে বিরাট বিল্ডিং আছে, ভাড়া দিয়েছে, তারা দুই তলা তিন তলা তারা অফিস করবে, সেখানে বিশাল বিলাসবহুল রুম আছে, চেম্বার আছে, বসার জায়গা আছে, হল রুম আছে, সেখানে তারা করবে।
সুন্দর পরিবেশ নষ্ট করতে।
তারপরেও আমরা বিভিন্নভাবে আমরা আগের টিএনও মহোদয়কে বলেছি, ঠিক আছে ওরা বসতে একটা জায়গা দেন, কিন্তু ওরা এই জায়গাটা দিয়ে পিছনে একটা স্থাপনা আছে আগামী প্রজন্মের জন্য মুক্তিযুদ্ধের স্মৃতিফলক। বিগত সরকার কোটি কোটি টাকা খরচ করে এই স্মৃতিফলক সারা বাংলাদেশের সকল উপজেলায় করেছে, এখানেও এই স্মৃতিফলক আছে। সেই স্মৃতিফলককে ভেঙে নতুন করে অফিস করে সেটাকে বন্ধ করে দেওয়ার কোনো যৌক্তিকতা আমরা দেখি না।
এই
আমরা মনে করি এটার মধ্য দিয়ে আগামী দিনে মুক্তিযুদ্ধের যে গৌরব, এই গৌরবকে ছিনতাই করার চেষ্টা করা হচ্ছে। আমার জনগণ এবং উপজেলা বিএনপি এটা মেনে নেবে না, নেবে না, নেবে না।
না না, ঠিক আছে।
আমি আশা করব আগামী দিনে এই উপজেলা উপজেলা প্রশাসনের আমাদের যে অভিভাবক সম্মানিত ইউএনও মহোদয় আগামী দিনে আমাদের মুক্তিযোদ্ধাদের ডেকে যারা ফ্যাসিস্ট বিরোধী, যারা ফ্যাসিস্টের বাইরে যারা জর্জরিত হয়েছে, অত্যাচার সহ্য করেছে, কষ্ট সহ্য করেছে, সেই মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে কমিটি গঠন করবে, দেখভালের ব্যবস্থা করবে এবং তারাই বুঝবে এখানে কি করতে হবে না করতে হবে। আজকে তো তাদের দেখতেছি না। 5 তারিখের পরে আমরা একটা টিম করে দিয়েছিলাম যে এরা উপজেলার মুক্তিযোদ্ধা বিষয় সংক্রান্ত তারা দেখাশোনা করবে, আজকে তাদের দেখতেছি না। আজকের এই ফ্যাসিস্টরা কোথা থেকে তারা আমদানি হলো, তারা এসে তাদেরকে পিছনে ফেলে তারা এই অপকর্মে লিপ্ত হয়েছে লক্ষ লক্ষ টাকা লুটপাট করার জন্য। বিগত দিনে ভুয়া মুক্তিযোদ্ধা করে তারা কোটি কোটি টাকা কামাই করেছে, এই ফ্যাসিস্টরাই কামাই করেছে। আজকে তারা ফ্রন্ট লাইনে যাদেরকে দেখতেছি, আজকে সেটা করতে দেওয়া যাবে না, তাদেরকে প্রতিহত করতে হবে এবং মুক্তিযোদ্ধার সম্মান, গৌরব, ৭১-এর গৌরবকে আমরা সুসংহত করার জন্য, এটাকে আরো মহিমান্বিত করার জন্য, এটাকে বেস করে, এটাকে খুঁটি করে আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা আমাদের। এবং সে কারণে আমরা এখানে যে কাজ করতেছিল অন্যায়ভাবে না জানিয়ে অপ্রয়োজনীয়ভাবে আমরা এটা বন্ধ করে দিয়েছি। আমরা আশা করব প্রশাসন আমাদের সঙ্গে কথা বলে তারপরে কি করতে হয় ব্যবস্থা নেবে। তারা যদি এটা আমাদের বিনা অনুমতিতে করে থাকে তাহলে তাদের শাস্তি বিধান করতে হবে। আর এখানে জনস্বার্থে আর কোনো স্থাপনা নতুন করে হবে না। এখানে একটা পিলার করতেছে, এখানে কি করবে জানি না, কোনো প্রয়োজন নাই, এই পিলার এখানে হবে না। এখানে যা আছে, এখানে পিলার আছে, ভবন আছে, কমপ্লেক্স আছে, পিলার করতে হবে, ওই ব্যবসা করবে।
ওই গেটে করলেও শিশুরা যাইতে পারতো।
ওখানে তারা একটা অফিস করেছে, ওখানে করবে।
ঠিক আছে,
এখানে করে জায়গা দখল করার কোনো মানে হয় না। এখানে জনগণ এই জায়গা ব্যবহার করবে, জনগণের স্বার্থে এই জায়গা ব্যবহার হবে, জনগণ আসবে, বসবে, গাড়ি পার্কিং করবে এবং তারা এখানে বসে সমাজের, জামাতের এবং দেশের আলাপ আলোচনা করবে।
জনগণের সিদ্ধান্ত নেবে এখানে কি হবে।
মুক্তিযোদ্ধার যে চেতনা, ১৯৭১-এর চেতনা বাস্তবায়নের জন্য জনস্বার্থে জনগণই এই জায়গা ব্যবহার করবে। মুক্তিযোদ্ধারা তাদের অফিস এখানে আছে, তারা এই অফিস তিনতলা ব্যবহার করবে। এখানে একতলা দুইতলা ভাড়া দিছে, কীভাবে ভাড়া দিছে, কীভাবে ভাড়া দিছে, টাকা কোথায় যায়, এটাও জনগণ জানতে চায়। সব মিলিয়ে আমরা একটা সামারি প্রশাসনের কাছে আশা করি দ্রুততম সময় একটা সামারি জনগণের সামনে উপস্থাপন করে তারপরে এই মুক্তিযোদ্ধার কাজকাম শুরু হবে এবং ৫ তারিখের পরে যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম ঠিক তারাই অনুরূপভাবে এসে তারা বাকি কাজ সমাধান করবে মুক্তিযোদ্ধার স্বার্থে এবং জনস্বার্থে। ভবিষ্যতে বাংলাদেশ বিনির্মাণের স্বার্থে তারা কাজ চালিয়ে যাবে।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ মন্ডল, সাবেক ইউনিয়ন কমান্ডার, জয়মনিরহাট ইউনিয়ন। ২৩শে অক্টোবর সকাল ৯টার সময় জানতে পারি ভূরুঙ্গামারী মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের সামনে পার্কিং এর যে জায়গা সরকার নির্ধারিত, সেই জায়গার উপরে ঘর তুলতেছে। মানে কিছু সুবিধাভোগী মুক্তিযোদ্ধা, তারা কি কারণে, ব্যক্তিগত স্বার্থের জন্য না কি কারণে কাউকে না জানাই তারা এই জায়গায় পার্কিং এর জায়গাটা ভাঙতেছে এবং ঘর তুলতেছে, তাহা সাধারণ মুক্তিযোদ্ধা এবং সরকারের কোনো অনুমোদন আছে কিনা আমরা বিষয়টি জানি না। তাদের ব্যক্তিগতভাবে এই ঘরটার পার্কিং এর জায়গাটাকে ভাঙে এবং ইট আনছে, তারা কি কারণে এই ঘরটা তুলতেছে এটা সাধারণ মুক্তিযোদ্ধা জানি না। যাহা এই চারতলা ভবনের সৌন্দর্যের ব্যতিক্রম ঘটবে এবং যাহা সরকার নির্ধারিতভাবে সৌন্দর্যের জন্যই পার্কিং এর জায়গাটুকু রেখে দিচ্ছে। এখানে ঘর তুলতে গেলে সরকারের অনুমোদন সাপেক্ষে, সরকারের টেন্ডারের সাপেক্ষে এবং মিনিস্ট্রির অনুমোদন সাপেক্ষে তারা এখানে ঘর তোলার কারণে জানি না ব্যক্তিগত কোনো স্বার্থ চরিতার্থের কারণে এই ঘরটি তারা তুলতেছে কিনা। আমরা ভূরুঙ্গামারী উপজেলার বেশিরভাগ মুক্তিযোদ্ধা আমরা জানতে পারি যে এখানে তাদের কোনো অনুমোদন নাই এবং আমাদেরকেও তারা কাউকে জিজ্ঞাসা, সাধারণ মানুষ যারা মুক্তিযোদ্ধার সপক্ষে, যারা দলীয়ভাবে এই মুক্তিযোদ্ধাকে তারা সমর্থন করে আসতেছে বর্তমানে, যারা বিএনপি, তারাও তাদেরকেও জিজ্ঞাসা করছে, তারা বলছে আমি বিষয়ে কোনো কিছু জানি না। এবং সম্মিলিতভাবে মুক্তিযোদ্ধার সন্তানরাও এখানে আছে, তারা সম্মিলিত ভাবনা বলছে এটা আমরা যেহেতু জানি না, সেহেতু আমাদেরকে কেন জানানো হয়নি? বিষয়টি সার্বজনীনভাবে জানাইয়া তারপরে সরকারের মাধ্যমে যত প্রয়োজন সরকার মনে করে, তবে এখানে তারা গভর্নমেন্টের প্ল্যান অনুযায়ী এখানে ঘর তোলার এখতিয়ার সরকারের আছে। কোনো মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা কমান্ড বা কোনো শক্তিধর কারো কোনো এখতিয়ার এখানে নাই। আমরা এখানে বাধা প্রদান করছি। মুক্তিযোদ্ধা সন্তান, বর্তমান বিএনপির প্রতিনিধিরাও তারা এখানে আছেন এবং সাধারণ লোকজনও আছেন, রিক্সা চালক থেকে শুরু করে সবাই, সকল শ্রেণীর বাধা দিয়েছে সম্মিলিত। আমরা যাতে এখানে ঘর তালদা স্বার্থান্বেষী মহল এখানে যাতে ঘর তুলতে না পারে এবং ব্যক্তিগতভাবে সরকারি সম্পদ যাতে ব্যবহার করতে না পারে।